আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা লেটেস্ট একটা পার্টি বোরকা কালেকশন নিয়ে। আর সম্পূর্ণ জাফরান ফেব্রিক্সের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা স্ট্রাইপ টেক্সচার করে দেওয়া আছে। অল ওভার প্যানেল জুড়ে কিন্তু এই স্ট্রাইপটা পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, original China lace lace work stone করে দেওয়া আছে, সম্পূর্ণ সেলাই ভাবে কিন্তু এটা করে দেওয়া আছে। ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি, এটা কিন্তু ব্ল্যাক এন্ড কফি মিক্সড একটা কালার, খুব সুন্দর একটা কালার। এটা থাকছে কফি এবং ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে খুব সুন্দরভাবে স্ট্রাইপটা। আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটাচ একটা কোটির মধ্যে পেয়ে যাচ্ছেন, কোটিটা খোলা যাবে না, সম্পূর্ণ অ্যাটাচ থাকছে। আর মিডল পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে অরিজিনাল জাফরান ফেব্রিক্স দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে। মিডল পোর্শনে খুব সুন্দরভাবে একটা বকলেস করে দেওয়া আছে আপুরা। আর টেক্সচারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সফট এবং উন্নত মানের একটা ফেব্রিক্স দিয়ে কিন্তু এই বোরকা কালেকশনটা করে দেওয়া আছে। যারা একটু ডিফারেন্ট কোয়ালিটি বোরকা নিতে চাচ্ছেন আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে ব্ল্যাক এন্ড কফি কালার শেডের মধ্যে। স্লিপটা কিন্তু খুব সুন্দরভাবে একটা স্লিপ করে দেওয়া আছে, পাশাপাশি স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করে বসে দেওয়া আছে, সম্পূর্ণভাবে সেলাই করা, পড়বে না বা নষ্ট হবে না। বডিটা কিন্তু ফ্রি সাইজ, সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে এই কালারটা পেয়ে যাবেন। আর এটা ভিন্ন ভিন্ন কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব এবং সাইজটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু অলিভ কালার শেডের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এটা থাকছে অলিভ কালারের মধ্যে, খুব সুন্দরভাবে এই কালারটা করে দেওয়া আছে। প্রতিটার সাথে কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এটা থাকছে অলিভ শেডের মধ্যে। এটা কিন্তু সাইজ পেয়ে যাবেন অনলি বাউন্ন এবং চুয়ান্ন সাইজ। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু পার্পল কালার শেডের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এটা থাকছে পার্পল কালার শেড, এটা সাইজ পেয়ে যাবেন বাউন্ন এবং চুয়ান্ন সাইজ। এটা থাকছে পার্পল কালার মধ্যে। বেশ, প্রাইস একটু বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি পঁচিশশো পঞ্চাশ, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর স্ট্রাইপের মধ্যে জাফরান ফেব্রিক্সের একদম লেটেস্ট পার্টি বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।